আজকে আমি আপনাদেরকে শিখাবো ওয়াল কইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এই আয়াতটি সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ওয়াল কইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এই আয়াতটি সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন এবং কোথায় আপনি ফু দিবেন, আমি বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দিব। অতি অল্প সময়ের মধ্যে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখতে পারবেন। যখন এই আমলটি আপনি শিখবেন, আমলটি করবেন, উপকৃত হতে পারবেন, তখন আপনি বুঝবেন এই আমলটি উপকারী না অপকারী। তখন আপনি মনে করবেন এই আমলটি অনেক আগে আমার দরকার ছিল, আমি পাইনি, কোনো সমস্যা নেই, আপনি আজকে পেয়েছেন, আপনি আমল করুন। আপনি স্থির হয়ে তারপরে মনকে স্থির রেখে আমলটি করুন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর বা অন্য যে কোনো সময় আপনার যদি সময় হয় সেই সময় করবেন। ফজরের পর যদি সময় না হয় তাহলে অন্য সময় করতে পারেন, সমস্যা নেই। তবে ফজরের পরে করা উত্তম। যদি ফজরের পর সুযোগ হয় তাহলে আপনি ফজরের পরই করবেন বা যে কোনো নামাজের পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র হয়ে তারপরে আমলটি শুরু করবেন। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম অজু করে তারপরে পবিত্র হয়ে তারপরে পবিত্র স্থানে দাঁড়িয়ে বসে আপনি এই আমলটি করতে পারেন। তো যে স্থানে আপনি দাঁড়াবেন, যে স্থানে আপনি বসবেন, সেই স্থানটা যেন পাক হয়, পবিত্র হয়, আপনাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো যখনই আপনি এই আমলটি শুরু করে দিবেন, আপনি সর্বপ্রথম আপনার জীবনের গুনাহ কথা স্মরণ করে তওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ করাতে হবে। সেটা যদি আপনি আরবিতে পড়েন তাহলে তো ভালো, অন্যথায় আপনি বাংলায় করতে পারেন, সমস্যা নেই। যদি আপনি বাংলায় ক্ষমা চান তাহলে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আপনি স্যার আর কেউ নেই গুনাহ মাফ করার, আমি জীবনে অনেক ধরনের গুনাহ করে ফেলেছি, ছোট বড় সব ধরনের গুনাহ আমি করে ফেলেছি, কোনো ধরনের গুনাহ আর বাকি নেই, সব গুনাহ আমি করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমাকে মাফ করে দেন আপনি। আপনার শক্তি রয়েছে, আপনার শক্তির বাইরে কিছুই নেই, আপনি পারবেন মাফ করতে। এই জন্য আপনি আমার জীবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে আমাকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ চাইবেন। তারপরে আপনি যদি আরবিতে পারেন তাহলে তো ভালো, আরবিতে পড়বেন। আর সেই আরবি দোয়াটি হলো কি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যখন দুরূদ শরীফ পাঠ করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন, তাহলে কি হবে? আপনার উপর রহমত বরকত নাজিল হতে থাকে। হয়তো আপনি আমি দেখি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর বরকত নাজিল করেন, রহমত নাজিল করেন, আমাদের জীবন থেকে দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি যোগ করে দেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া করেন, ক্ষমার দোয়া করেন, মাগফিরাতের দোয়া করেন, কল্যাণের দোয়া করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য মুহাব্বতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। আর আমলের ক্ষেত্রে তো করবেনই। তো এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা যখন হয়ে যাবে, আপনি সে আয়াতটি পড়বেন। সে আয়াতটি পাঠ করার সময় আপনি যে উদ্দেশ্যে আমলটি করবেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনি আমার এই উদ্দেশ্য পূরণ করুন, আমার মনের আশা বাসনা কামনা পূরণ করে দিন। অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার জীবনের আশা বাসনা কামনা পূরণ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে নিয়ত করে, মনে মনে বলে দোয়া করে তারপরে সে আয়াতটি পাঠ করবে। আর সে আয়াতটি হলো কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনি যার উদ্দেশ্যে এই আমলটি করবেন তার দিকে তাকিয়ে এভাবে ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনি আবার একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন? সাতবার পাঠ করে সাতটি ফুই আপনি দিয়ে দিবেন। এভাবে যখন সাতবার পাঠ করে সাতটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, আপনি আবারও দুটি ফু দিবেন।
এভাবে আপনি যার উদ্দেশ্যে আমলটি করেন তার দিকে তাকিয়ে আপনি এই ফুটা দিবেন। তো এভাবে ফু দিলে কি হবে বা কোন উদ্দেশ্যে আপনি ফু দিলেন আমি বলে দিচ্ছি। এটা হলো বশীকরণ। কাউকে যদি আপনি বশ করাতে চান, আপনার ভালোবাসার মানুষকে বশ করাতে চান, কাছে পেতে চান, এমনটি এভাবে করুন, অবশ্যই ভালোবাসার মানুষ কাছে আসবে, আকৃষ্ট হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার দিকে ছুটে চলে আসবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি অবৈধ সম্পর্কে জড়ানোর জন্য করবেন না, প্রেমিক প্রেমিকা এই আমলটি করবেন না। যারা অবৈধ সম্পর্ক করেন তারা এই আমলটি কখনো করবেন না, তাহলে আপনি গুনাহগার হবে। এই আমলটি হলো স্বামী স্ত্রীর জন্য, অবাধ্য স্বামী স্ত্রীকে বাধ্য করার জন্য এই আমলটি। যখনই স্বামী অবাধ্য হবে, স্ত্রী আমলটি করবে। স্ত্রী আমলটি করে যদি স্বামীর দিকে তাকিয়ে ফু দেয়, অবশ্যই স্বামী বশ হবে। স্ত্রী স্বামীকে যা বলবে তাই করবে, উঠবে বসবে এবং সে পরকীয়ায় লিপ্ত হবে না, তার দিকে আকৃষ্ট হবে, পাগলের মতো ভালোবাসবে, তাদের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে। আগে তাদের মধ্যে কথা হতো না, মনোমালিন্য ছিল, এখন তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। তো এভাবে স্বামীও আমল করতে পারে স্ত্রীর জন্য। স্ত্রী যদি অবাধ্য হয়, কথা শুনে না, এভাবে আমল করে স্ত্রীর দিকে তাকিয়ে যদি ফু দেয়, এভাবেও যদি ফু দেয়, স্ত্রী আকৃষ্ট হয়ে যাবে স্বামীর দিকে, পাগলের মতো ছুটে আসবে, ভালোবাসবে এবং বেশি বেশি কথা বলবে। কোনো ধরনের সে অবাধ্য হবে না, কারোর সাথে পরকীয় লিপ্ত হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই স্বামী স্ত্রী বশ হবে। স্বামী আমল করলে স্ত্রী বশ হবে, স্ত্রী আমল করলে স্বামী বশ হবে। এটা হলো বশীকরণ। আপনি এভাবে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমল করুন, তাহলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। আর আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের কোনো ধরনের ক্ষতি করা যাবে না, তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন, উপকৃত হতে পারবেন।